ভাইরে, ক্রিকেট দুনিয়ার ইতিহাসে বর্তমানে সবচেয়ে মহামান্য লর্ড যদি কেউ থাকে, সে হলো আমাদের ওয়ান এন্ড অনলি jaker ali ওরফে চুইংগাম জাকের। আপনি আমি যতই বলি না কেন, জাকের কোনো খেলোয়াড়ের জাতের মধ্যে পড়ে না, কিন্তু বিশ্বাস করেন, বিশ্বজুড়ে কিংবদন্তি ক্রিকেটারদের চোখে চুইংগাম জাকের এক উজ্জ্বল নক্ষত্র, এক মহাজাগতিক রহস্যের নাম। পাকিস্তানের সাবেক গতিদানব শোয়েব আক্তার একবার মন্তব্য করেছিলেন, আমার 14 দুগুণে 28 গোষ্ঠীর কপাল ভালো যে আমাকে চুইংগাম জাকেরের মুখোমুখি হতে হয়নি। যদি কোনোদিন ভুল করে আমি জাকেরের সামনে বল করতাম, তাহলে 6 বলে 6টা ছক্কা আমার কপালে থাকতো, আর প্রতিটা 6 লেগ সাইডে মারতো। এখন একবার ভাবেন তো ভাই, যেখানে শোয়েব আক্তারের মতো বোলার চুইংগাম জাকের নাম শুনে ভয় কাঁপাকাঁপি করে, সেখানে আপনি কোন সাহসে বলেন চুইংগাম জাকের টুটমারানি টাইপের খেলোয়াড়? শুধু কি তাই, বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মার আদরের জীবনসঙ্গী ক্রিকেট দুনিয়ার রান মেশিন বিরাট কোহলি একবার চুইংগাম জাকেরকে উদ্দেশ্য করে বলেন, জাকের যদি একবার আইপিএলে খেলতে রাজি হয়, তাহলে তাকে দলে নিতে 500 কোটি টাকা উড়িয়ে দিতে আরসিবি পিছপা হবে না। শুধু তাই না, জাকেরকে আরসিসির নতুন ক্যাপ্টেন হিসেবে ঘোষণা দেওয়া হবে। এখন ভাবেন তো ভাই, এই সেই জাকের যে টি-20 বিশ্বকাপ বা আফগান ওয়েস্ট ইন্ডিজ সিরিজে একটু খারাপ খেলেছিল বলে আপনাদের মাতৃভান্ডারে যত রকম গালি ছিল সব জাকেরকে দিচ্ছেন। এমনকি আমার বন্ধু কেরামত 500 টাকা রোজের কামলা দিয়ে মাইক ভাড়া করে চুইংগাম জাকেরকে গালাগালি করছে। কিন্তু দেখেন তো, সেই জাকেরকেই এখন ইন্ডিয়ার রাজপুত্র বিরাট কোহলি পর্যন্ত নিজের অনুপ্রেরণা বলে দাবি করছে। এটাই তো চুইংগাম জাকের নামক রহস্যময় কিংবদন্তির আসল মাহাত্ম্য। শুধু বিরাট কোহলি না ভাই, আরেক ভারতীয় কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনিও নিজে আইসিসিকে ট্যাগ করে টুইট করেছিলেন, আমাকে সবাই ক্যাপ্টেন কুল বলে, কিন্তু এটা আসলে বড় ভুল। আসল ক্যাপ্টেন কুল তো চুইংগাম জাকের। আমি চাই আমার জায়গায় ওকেই এই উপাধি দেওয়া হোক। এখন একবার ভেবে দেখেন তো ভাই, যেখানে স্বয়ং ধোনির মতো কিংবদন্তি নিজে চুইংগাম জাকেরকে ক্যাপ্টেন কুল উপাধি দিয়ে সম্মান জানায়, সেখানে আপনি আমি বসে তার সমালোচনা করি। ছি ছি ছি, আমাদের লজ্জা হওয়া উচিত। জাকের ক্যাপ্টেন হিসেবে কতটা কুল সেটা এই টি-20 বিশ্বকাপে একেবারে স্পষ্ট হয়ে গেছে। উনার অনবদ্য ক্যাপ্টেন্সির কারণেই বইয়ের দেওয়া ক্রিকেট টিম পুরো বিশ্বকাপটা একদম ফাটিয়ে দিয়েছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে। বিশ্বকাপে চুইংগাম জাকের ব্যাটিং দেখে মুগ্ধ হয়ে ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার ক্রিস গেইল একবার বলেছিলেন, আমার থেকেও ভয়ঙ্কর হার্ড হিটার ব্যাটসম্যান হলো জাকের। সান্ডার দোয়া ক্রিকেট বোর্ড যদি তাকে আরো সুযোগ দেয়, তাহলে একদিন সে পুরো বিশ্ব শাসন করবে। এখন দেখুন তো ভাই, যেখানে জীবন্ত কিংবদন্তি ক্রিস গেইল নিজে জাকেরকে আরো সুযোগ দেওয়ার পরামর্শ দিচ্ছেন, সেখানে কিছু হরিদাস পাল জাকেরকে বাদ দেওয়ার কথা বলছে। শুধু কি জীবন্ত কিংবদন্তি, অস্ট্রেলিয়ার সাবেক স্পিন বোলার শেন ওয়ার্ন, যিনি মারা গেছেন 4 মার্চ 2022 সালে, উনি পর্যন্ত বলছেন চুইংগাম জাকেরের যে পারফরমেন্স, সান্ডার দোয়া ক্রিকেট বোর্ডের উচিত জাকেরকে আরো 70 বছর দলে খেলানো, যদি সে ততদিন বেঁচে থাকে। এমনকি গ্লেন ম্যাক্সওয়েল ও ডেভিড মিলার পর্যন্ত তাদের ফেসবুকে লিখেছেন, ছোটবেলা থেকে লর্ড জাকের স্যারের খেলা দেখেই বড় হয়েছি, উনার কাছ থেকে শিখেছি প্রতি ম্যাচে কিভাবে 15-20টা ছক্কা মারতে হয়। আপনি হয়তো হাসবেন, কিন্তু ক্রিকেটের মহারাজা সচিন টেন্ডুলকার একবার এক অনুষ্ঠানে বলেছিলেন, আগামী 10 বছরে Travis Head, Rohit Sharma, AB de Villiers মিলতে পারে, কিন্তু আগামী 1000 বছরে একটাও জাকের পাবেন না। অর্থাৎ জাকের একটা বিরল লিমিটেড এডিশন। যেখানে সচিন এমন মন্তব্য করে জাকেরকে নিয়ে, সেখানে আপনারা তাকে ট্রল করেন। ছি, আপনাদের লজ্জা হওয়া উচিত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নিশ্চয় জাকের ইতিহাসের সেরা। আমরা আশা করি তার ক্যারিয়ারে অন্তত 15টা এশিয়া কাপ থাকবে, সাথে 10টা টি-20 বিশ্বকাপ আর 5টা ওডিআই বিশ্বকাপ। শুভ কামনা রইল চুইংগাম বয় জোকার আলীর জন্য, দুঃখিত, মাফ করবেন, জাকের আলীর জন্য।